নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আগের দিন আমি তোমাদের আমার ফাইনাল লুক দেখিয়ে ভিডিওটা এন্ড করেছিলাম, তো আজকে সেখান থেকে শুরু করছি। এরপর আমরা পিসি বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে একদম আমরা রিয়ার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর এখানে আমার বরমশাই দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিল যে কোথায় ভবনটা, আমরা তো চিনি না, তাই তার সঙ্গেই ফোনে কথা বলছিল। আমরা প্রায় চলে এসেছিলাম রিয়ার বাড়ির কাছাকাছি, বাড়ি না মানে যে ভবনে ওদের রিসেপশন হচ্ছে সেই ভবনের কাছাকাছি। তো এসে দেখি যে বড় পিসিরা আগে থেকেই আমাদের জন্য ওয়েট করেছিল। তো আমরা আসার পর আমরা সবাই মিলে ওখানে ঢুকলাম। আর এই যে হলো আমাদের আজকের গল্পের নায়িকা আর নায়ক, মানে আমার রিয়া আর রিয়ার বর। তো গিয়ে প্রথমে ওদের সঙ্গে দেখা করলাম, তো ওখানে খুব মিষ্টি লাগছিল। এরপর আমরা সবাই মিলে ওর সঙ্গে কিছু ছবি তুলছিলাম আর সাথে ভিডিও করছিলাম। তো এই যে এখানে আমরা সবাই, আমরা আমি, বড় পিসি, মা, দিদি ভাই, তারপর আমার যা, সবাই মিলে আমরা ওদের দুজনের সঙ্গে ফটো তুললাম। এরপর আমাদেরকে ওখান থেকে দিয়ে দেওয়া হলো টিফিন, মানে ছেলের বাড়ির থেকে টিফিন দেওয়া হলো। এরপর মা আর আমি কিছু ফটো তুলছিলাম সাথে। তারপর আমরা নিচে চলে এসেছিলাম। নিচে বিভিন্ন ধরনের স্টল বসেছিল, তো স্টলে খাওয়া দাওয়া করার জন্য আমরা এসেছিলাম। তো স্টলে অনেক কিছুই করেছিল, তার মধ্যে ছিল কাবাব, তারপরে ফুচকা, তারপর ছিল চাট, জিলিপি, রাবড়ি। তো এগুলো খেয়ে আমরা ওখানে একটি সেলফি কর্নার ছিল, সেখানে অনেক ছবি তুলেছি। তো সব ছবিগুলো আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এখানে বাবা মা, বড় পিসি, বড় পিসা, রিয়া আর রিয়ার বরের সঙ্গে ছবি তুলছিল তুলছিল। তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে আমরা দূরে বসেছিলাম, তো এখানে ছবি তোলা হচ্ছিল। আর এরপরেই আমরা চলে গিয়েছিলাম খেতে, মানে অনেক রাত হয়ে গিয়েছিল। আমরা যেহেতু বাড়িতে ফিরবো তার জন্য আমরা খাবার ওখানে চলে গিয়েছিলাম, মানে মেন কোর্সে চলে গিয়েছিলাম। এরপর ওখানে ছিল হচ্ছে রাধা বল্লভী, চানা মশালা, ডিমের ডেভিল, তারপর ছিল চিলি, চিলি না পটল চিংড়ি, আর মাছের ভাপা, তারপর মাটন ফ্রাইড রাইস, তারপরে সন্দেশ, পান্তুয়া, আর ছিল শেষ পাতে আইসক্রিম। তো এগুলো সব আমরা খাওয়া দাওয়া করে, তো যেহেতু আমরা স্টলে অনেক কিছু খেয়ে নিয়েছিলাম তাই আমরা ঠিকমতো খেতেও পারিনি। তো এগুলো খেয়ে আমরা ওখান থেকে রিয়ার সঙ্গে দেখা করে তারপর বাড়ি চলে এসেছিলাম। আর আমাদের খাওয়াও কমপ্লিট হয়ে গেল। এখানে মা রিয়ার শ্বশুর মশাইয়ের সঙ্গে কথা বলছেন। তো আমরা আসার আগ মুহূর্তে মা মানে আমরা যে চলে যাচ্ছি সেটা বলার জন্য গিয়েছিল, তো গিয়ে কিছুক্ষণ কথা বললো। আর এখানে রিয়ার বরকে আমি বললাম যাচ্ছি, তাই ওরা টাটা দিয়ে দিল। তো তারপর ওখানে রিসেপশনে সময় কাটিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এবার অনেক ফাঁকা হয়ে গিয়েছিলো, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিলো। আর এই যে দেখো নিচে স্টল বসেছিল, সে স্টল একদম ফাঁকা হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে, স্টল উঠিয়েও দিয়েছে। তখন বাজে প্রায় রাত বারোটা কি সাড়ে বারোটা হবে। তো আমরা বেরিয়ে দেখি বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম, অতটা জোরে হচ্ছিল না, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। তো আমরা বেরিয়ে পড়লাম ভবন থেকে। তো বেরিয়ে এই শেডের নিচে আমরা একটু ওয়েট করব, কারণ মা এখনও ওপরে আছে, এখনও মা নিচে নামেনি। তো আমরা ওখানে দাঁড়িয়ে অপেক্ষা করব। আর তোমাদের ভবনের সামনের গেটটা কীরকম ডেকোরেট করেছে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো, আর ভবনের কি নাম সেটাও আমি তোমাদের ওখান থেকেই দেখিয়ে দেবো। তো এখানে বড় পিসি, দিদিভাই, আমি, বাবা সবাই চলে এসেছিলাম। আর এই যে দেখো গেটটা ভীষণ সুন্দর ডেকোরেট করেছে ফুল দিয়ে, বেশ ভালো লাগছিল দেখতে। তো এখানে পিসি এক পরিচিতের সঙ্গে কথা বলছিলেন, আর আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর এখানে বাবাও চলে এসেছে। আর এই যে এখন মা উপর থেকে নিচে নামলো, তো মা উপরে একাই ছিল, তো মা নেমে আসলো। আর এই যে তোমাদের ভবনের নামটাও দেখিয়ে দিলাম, ভবনের নাম ছিল পারিজাত ভবন। বেশ ভালোই ছিল ভবনটা। তো তারপর ওখান থেকে আমরা সবাইকে টাটা বাই বাই করে বাড়ি চলে এসেছিলাম। আর এখানে কিছু ছবি আমরা তুলেছিলাম রিয়া, রিয়ার বরের সঙ্গে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে আমরাও নিজেরাও অনেক ছবি তুলেছি, তো সেই ছবিগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে এরা হলো বড় পিসির মেয়ে, মেয়ের বর, তার ছেলে, এই যে মা, এই সেলফি কর্নারে যে ছবিগুলো তুলেছিলাম সেগুলো। তো এখানে সব ছবিগুলোই আমি তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারবো না, তাই কিছু কিছু বিশেষ ছবি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এনারা হলেন আমার বড় পিসি আর বড় পিসা, মানে বড় পিসি শাশুড়ি এবং বড় পিসা শ্বশুর। আর এখানে বাবা মা আর বড় পিসি। আর এরপর এই যে বাবা আর বাবার দিদি, মানে আমাদের বড় পিসি। আর এই যে আমি, মা আর বাবা। এখানে আমরা খেতে বসে, মানে যখন টিফিন দেওয়া হচ্ছিলো তখন দিদিভাই আমি একটা সেলফি তুলেছিলাম, সেটাও শেয়ার করলাম। আর এটা ইনি হলেন আমাদের নায়িকা, আমাদের রিয়া। তো আজকে বিয়ের সমস্ত ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা কমপ্লিট হয়ে গেল। ভ্লগগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে একদম ভুলো না। আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।